জমা বহু বচন, তার মানে পৃথিবীর মানুষের উদ্দেশ্যে বলা হলো লা তাকরাবুজ জিনা, তোমরা কখনো জেনা বা বিচারের ধারে কাছেও যেও না। জেনা করো না তা বলেন নাই, জেনার ধারেই যেও না, অর্থাৎ যেসব কাজ করলে জেনা হতে পারে এমন কোনো কাজও করো না। সেই সব কাজের মধ্যে ধরা যাইতে পারে যে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, এটাও কিন্তু জেনার ধারে যাওয়া, মানে ওইটা দিয়ে শুরু হবে, সালাম দিয়ে কি হবে, শুরু হবে। এটা যদিও আপনারা কেউ কেউ হেসে দিয়েছেন, কিন্তু আমি আসলে হাসার জন্য বলিনি। বিষয়টা হলো মানুষকে জেনা করানোর দায়িত্বে যে শয়তান থাকে তার নাম হলো আওয়ার। তার নাম কি? আওয়ার। এই আওয়ার শয়তানের কাজ হলো লিতাহরিকিশ শাহাওয়াতি লাদার রিজালি ওয়ান নিসা ওয়া দাফইহিম লিয-জিনা, একজন পুরুষকে একজন মহিলার প্রতি আকৃষ্ট করে দেওয়া, আর একজন মহিলাকে একজন পুরুষের প্রতি আকৃষ্ট করে দেওয়া। এই আকৃষ্টতা বাড়াইয়া জেনার পর্যায়ে নেওয়ার জন্য যেভাবে যা করা যায় সেইভাবে তাই করাইয়া তাকে দিয়ে জেনা করানো, এটা হলো আওয়ার শয়তানের কাজ। এই জন্য দেখা গেল যে সালাম দেওয়া ভালো, কিন্তু বিএনপি সালামটা না দিয়ে অত নব্বই নাকি লাগবে না, ওই জায়গাটা একটু নাকি কমায় করেন। বিএনপি না দিয়ে রাস্তায় বেরোয় আর পাঁচজন মুসলমানদের দেন, কথার কথা। এরকম কোনো আশঙ্কা যদি থাকে যে এই কাজটা থেকে আস্তে আস্তে ধাপে ধাপে ওই কাজটা দ্বারাই যেতে আল্লাহ নিষেধ করলেন, একবারে যাই হোক। একজন যুবক, ইন্না ফাতান শাবান, একজন যুবকের কথা এসেছে হাদিসে, নতুন ইসলাম গ্রহণ করেছেন। তার ইসলাম গ্রহণের আগে তার মধ্যে এই বদ স্বভাবটা ছিল, তিনি একটু জেনা বা বিচারের সাথে সম্পৃক্ত ছিলেন। ইসলাম গ্রহণ করার সাথে সাথে হঠাৎ করেই তিনি এইটা থেকে নিজেকে ফিরাতে পারেন নাই। তো তিনি একদিন রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের সব বিধান মানব, কিন্তু আমারে আপনার একটা অনুমতি দিতে হবে, সেটা হলো আমি যেন জেনা করতে পারি।
নাউযুবিল্লাহ।
তার বুঝের জায়গা থেকে সে প্রশ্ন করেছে। উনি যদি ওই দিন এই প্রশ্নটা না করতেন তাহলে ওনাকে রসুল যে শিক্ষাটা দিলেন ওই শিক্ষা কি আমরা জীবনে জানতাম? তাহলে ওনার এই ভুলের মধ্য দিয়েও তো আমরা একটা সঠিক শিক্ষা পাইছি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে বসা, মসজিদের মধ্যে উনি দরজার ধার থেকে দাঁড়ায়া ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আযিন লি বিজ-জিনা, আমার একটু জেনার অনুমতি দেন, আমি ইসলামের আর সব মানবানি। কারণ ইতিপূর্বে তার এই দোষটা ছিল। সাহাবীরা, হ্যাঁ তোর তো সাহস কম না, তো রসুলের দর দিয়ে মাজা ভেঙে ফেলে, মানে আমাদের যে অ্যাটিটিউডটা থাকে। আল্লাহ নবী বললেন, থামো, তুমি এদিকে আসো। যিনি এই কথাটা বললেন নবীজি তাকে কাছে ডাকলেন, ডেকে বললেন যে তুমি কি এটা পছন্দ করো যে তোমার স্ত্রীর সাথে কেউ জেনা করুক? সে বলল যে কখনো না।
এ তো আমি সহ্যই করতে পারবো না। শুনলে আল্লাহ নবী বললেন যে তুমি কি পছন্দ করো যে তোমার মেয়ের সঙ্গে কেউ জেনা করুক? লোকটা তখন ওই তরবারি যেন মাথায় বাইর করে ফেলাইছে, বা এ যদি আমি খবর পাই তা তারে একদম দুই ভাগ করে ফেলাবো। তুমি কি পছন্দ করো যে তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক? এখন রসুল যত প্রশ্ন করতেছে ওর আপনজন ধরে ধরে তত তার কি হচ্ছে, রাগ বাড়তেছে, আগুন হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বললেন যে তোমার আপনজনের কথা শুনে তোমার যেমন রাগ হলো, তুমিও যদি কারোর সাথে এই ধরনের অন্যায় কাজে লিপ্ত হও, সেও তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। তো তোমার যদি এরকম রাগ হয় তাহলে তুমি যে আমার কাছে অনুমতি চাচ্ছ, আমি যদি তোমার অনুমতি দেইও, তা তুমি এই কাজটা যেখানেই করবা সেও তো কারো না কারো এরকম আপনজন। তোমার যদি তোমার আপনজনের বেলায় তোমার যদি রাগ হয় তাহলে তার আপনজনের বেলায় তার কি অবস্থা হবে? তখন তিনি মাথা নিচু করে ফেললেন, তরবারি আস্তে ঠান্ডা হয়ে গেল। কিছু সময় দম নিয়ে চিন্তা করলেন, এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আপনার হাতে হাত রেখে তওবা করতেছি, আজকে থেকে এই অন্যায় কাজে আমি আর কোনোদিন যাব না।
সুবহানাল্লাহ।
আপনি দরজাটাতে যদি আমাকে চার পাঁচ জনের দাবড়ায় নিয়ে যাইত তাহলে কি হইতো? এই যে রসুল কাছে ডেকে সুন্দর করে এটা বুঝ দিয়ে দিলেন, এই বুঝটা গ্রহণ করার সুযোগ তারা থাকতো, দূর ইসলাম ও মাইনে পারা যাবে না, আমি আমার কাজ করব। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাই সব? এরপর।